এই বিভীষণের পুত্র হচ্ছে তরুণী সেন। এই কলিতে গৌরীদাস পণ্ডিত। কেন হচ্ছে দেখুন, রাবণ নজরে কাঁদছে। কেন কাঁদছে? আমার এত শত পুত্র মারা গেল, আর বংশবাতি দেওয়ার মতো বিভীষণের পুত্র তরুণী বিহনে আর কেউ নেই। এবার তরুণী সেন এসে রাবণকে বলছে, ও জেঠো, তুমি এমন করে কাঁদছ কেন? রাবণ বলছে, তরুণী রে, তরুণী কিন্তু বিভীষণের পুত্র, একমাত্র তুই বিহনে আর আমার বংশে বাতি দেওয়ার মতো আর কেউ নেই। তরুণী সেন বলছে, জেঠো অনুমতি দাও, যে আমার বংশ নিধন করেছে সেই রামের সঙ্গে আমি যুদ্ধ করতে যাব। এবার রাবণ বলছে, তরুণী তুই আবার বাতি যা বটে, তোকে অনুমতি দিতে পারি না। এই জগতে তোর মা এখনো বেঁচে আছে। তরুণী সেন রাবণের কাছ থেকে যাইয়া, ভক্তগণ আনন্দ পাবেন, দয়া করে কষ্ট করি হইলেও একটু শ্রবণ করুন, আনন্দ পাবেন। বাড়িতে গেলে মনে করবেন এক সপ্তাহ বাজবে গানের মধ্যে যে শুনেছিলাম। আমার পরিবেশনাটা যেমন হোক, আপনাদের শ্রবণটা যেন ভালো হয়। তরুণী সেন মায়ের কাছে যাইয়া বলছে, মার নাম তরুণ, বিভীষণের স্ত্রীর নাম ছিল শর্মা। তরুণী সেনের মা শর্মা, বাবা বিভীষণ। যেটার কথা শুনিয়া তরুণী সেন মায়ের কাছে যাইয়া বলছে, মা গো, মা আমাকে সাজিয়ে দাও, আমি রামের সঙ্গে যাব যুদ্ধে গো মা। ভক্তগণ, মা জানতেন তরুণী সেন যদি ভগবান রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে যায়, আর ফিরে এসে আমাকে মা বলে আর ডাকবে না, জন্মের মতোই আমি মাতৃহারা হয়ে যাব, সন্তানহারা হয়ে যাব। এই কথাটা শর্মা জানতেন। না না না, তরুণী সেন, এই জগতে দেখবেন যাদের মা আছে, মায়ের নারী সেরা দন সন্তান, মা জানে তার সন্তানের বেদনা। যার প্রার্থনা আগে চলে যায় ভগবান চরণে পিতামাতা। যাদের পিতামাতা জগতে আছে তাদের মতো এত সুখী মানুষ আর জগতে একটাও নেই।
হরি বল হরি বল।
আমি আমার মাতৃদেবীকে হারিয়েছি আমি জানি, পিতৃদেবকে হারিয়েছি আমি জানি হারানোর বেদনা। জগতে যাদের মাতা পিতা আছে আপনাদের হাতে ধরি পায়ে ধরি আপনাদের এলাকার সন্তান সৈনিক মনোরঞ্জন হয়ে দয়া করে যাদের ঘরে মা আছে বাবা আছে আপনারা বাবা মাকে গিয়ে মন্দ বলবেন না, এই আপনাদের চরণে ধরে বললাম।
হরিবল হরিবল
বাইরে যার হারিয়ে যায় সে জানে। জানেন আমি চাকরি করি সৈনিকে, আমার মা আশীর্বাদ করে দিয়েছিলেন, গাড়ি অ্যাক্সিডেন্ট হইতে বেঁচে গিয়েছিলাম। আজ মাও নেই, আশীর্বাদ করার মানুষ নেই আপনারা বিহনে। তবে দুই মাস আমি জানেন অন্য কীর্তনের মতো কীর্তন করতে পারি না, কীর্তন করি মাত্র দুই মাস, কিন্তু আমার কথা থাকে বারো মাস। এই কীর্তনের জন্য কথা কত কত কথা শুনতে হয়েছে আমাকে, আমি অনেক শুনেছি, বলুক যেটা বলে বলুক। আমার পিতামাতা আর আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার স্থান ছিল বিদায় আজও পর্যন্ত আমি সৈনিক মনোরঞ্জন বৈষ্ণব পদাবলীর মহাজন নিয়ে পদ নিয়ে আপনাদের কাছে আমি দাঁড়িয়ে আছি।
হরিবল হরিবল।
তাই আপনাদের হাতে ধরি পায়ে ধরি, যাদের ঘরে মা আছে বাবা আছে, ঘরে গিয়ে কখনো মা বাবাকে মন্দ বলবেন না। তরুণী সেনের মা বলছে, তরুণী তুই একমাত্র আমার তরুণী, তুই হারা হয়ে গেলে আমি বাঁচব না। তরুণী রে তুই বিনে আমার আমার আর কে আছে?
আরে তুমি বিনে আমার ওরে আর কে আছে?
আমার তাপিত হৃদয়, আমার তাপিত হৃদয়
আহা,
তুমি শীতল করতে।
ওই আমার তাপিত হৃদয় শীতল করতে।
ওরে তুমি বিনে আমার ওরে আর কে আছে?
তরুণীর তরুণী রে তোমাকে আমি সন্তান হারা করতে চাই না। তরুণী বলছে, মা গো তুমি কি চাও তোমার সন্তানে ভগবানের চরণে প্রতীত?